বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমার সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন। ইউরোপ যাবেন আর মধ্যপ্রাচ্যে যাবেন, যে দেশেই যাবেন চেষ্টা করবেন একটি ভালো কোম্পানি, একটি ডাইরেক্ট কোম্পানি দেখে দক্ষ হয়ে যাওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা সবচেয়ে সবসময় সর্বদিক থেকে সৌদি আরবের যে কোম্পানিগুলো নিয়মিত কাজ করি, হাতে গোনা কিছু কোম্পানি নিয়ে সারা বছর কাজ করি, যে কোম্পানিগুলোর সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে একটা অভিজ্ঞতা হয়েছে এবং কর্মীগুলো যে কোম্পানিতে গেলে সাধারণত কর্মীর কর্মের এবং বেতন আকামা নিয়ে কোনো প্রবলেম হয় না। তারই ধারাবাহিকতায় এখন আমাদের কাছে কি কি কোম্পানি আছে, কোন কোন কোম্পানির স্যালারিগুলো কেমন এবং একটি কোম্পানি কোন কোন কোম্পানিতে গিয়ে একজন কর্মী কী কী ফ্যাসিলিটিস বুক করতে পারে, এরই তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি আপনাদের চেষ্টা করব একটি ধারাবাহিক ব্রিফ করতে, যাতে করে আপনি দেখে শুনে বুঝে একটি কোম্পানি সম্পর্কে বুঝে নিজস্ব কোনো আত্মীয় স্বজন থাকলে জেনে তারপর সৌদি আরবে গেলে অর্থাৎ সৌদি আরবের বাজারও আপনার জন্য হতে পারে একটি স্বর্ণময় অধ্যায়। কিন্তু না বুঝে না শুনে চটকদারি কথায় বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে সৌদি আরব কেন, পৃথিবীর কোথাও যাওয়া যাবে না। যেতে হবে একটি ভালো কোম্পানি দেখে, যে যে কোম্পানিতে বেসিক স্যালারিটা কম হলেও অন্ততপক্ষে আপনার প্রতি মাসে স্যালারি, থাকা খাওয়া সব কিছু কোম্পানি যেন সুনিশ্চিত করে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা কর্মীর আকামা এবং কর্মটি যেন সঠিক হয়। আমরা ধারাবাহিকভাবে গত 26 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যে সকল কোম্পানির সাথে কাজ করছি, এই ধারাবাহিকতার মধ্যে গত 6 থেকে 7 বছরে যে সকল কোম্পানিতে নিয়মিত আমরা কর্মী প্রেরণ করছি, এই কয়েকটা কোম্পানির মধ্যে একটি স্পেশাল কোম্পানি আমরা বলবো আইআরসি নামে একটি কোম্পানি আছে, যে কোম্পানিটির নামে সরাসরি ভিসা হয় এবং আইআরসির মসজিদ, মাদ্রাসা, 5 স্টার হোটেল থেকে সুপার মার্কেট থেকে শুরু করে গার্ডেনার ক্লিনার থেকে শুরু করে রোড ক্লিনার থেকে শুরু করে কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে নানান ধরনের প্রজেক্ট তাদের আছে, যে প্রজেক্টগুলোতে কর্মী গিয়ে 800 বেসিক স্যালারি পায়। প্রশ্ন হলো যে এত কম বেতনে গিয়ে সৌদি আরবে কী করবো স্যার, দেশেই তো ভালো কামাতে পারি। বিদেশটি হচ্ছে তার জন্য যে কোম্পানির কাজের পাশাপাশিও পরিবার তথা নিজের জন্য অতিরিক্ত কাজ করার অর্থ উপার্জনের একটা চেষ্টা থাকতে হবে। অর্থাৎ 8 ঘন্টা বেসিকের পরে আপনাকে মিনিমাম আরও 4 ঘন্টা ওভারটাইম করলে আপনার মূল বেতনের দ্বিগুণ সংযুক্ত হলে আপনি সৌদি আরবেও আপনি একটি স্মার্ট স্যালারি পেতে পারেন। যেহেতু সৌদি আরবে বর্তমান 1000 স্যালারি মানে হচ্ছে 34,000 টাকা, সেই ক্ষেত্রে সৌদি আরবে যে বা যারা যাচ্ছেন তারা সব মিলিয়ে 1400-1500 স্যালারি পেলে সে নিজে যেমন সেফটি এবং তার পরিবারটি যেমন সেফটি এবং সে ভালো করতে পারে যদি তার কোম্পানি এবং কাজটি সঠিক হয়। এরই পাশাপাশি এই মুহূর্তে যে কোম্পানিগুলো আমাদের কাছে ওকালা আছে, যাদের বেতন 1000 স্যালারি, অর্থাৎ 800 প্লাস 200 ফুড অ্যালাউন্স সহ, যেগুলো 8 ঘন্টা আলজাওয়া। আলজাওয়া কোম্পানিটা হচ্ছে এমন একটি কোম্পানি যে কোম্পানিতে ক্লিনার ইনডোর আউটডোর দুটোই হতে পারে, অর্থাৎ জেনারেল ওয়ার্কার হতে পারে। এবং কোম্পানির অনেক টাইপের প্রজেক্টের মধ্যে একটা হচ্ছে মক্কা মদিনার হেরেম শরীফের ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন ওয়্যার হাউস থেকে শুরু করে ফার্মেসি ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে যাওয়াতে কর্মী যেয়ে থাকে। এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনার বয়স 21 হতে 37 থেকে 38-এর মধ্যে হতে হবে এবং লোকাল থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স করেই আপনি আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন, যদি আপনি গামকা মেডিকেল ফিট হন। 8 ঘন্টার পরে মূল বেতনের সাথে, এটাও আপনার মূল বেতনের সাথে বেসিক স্যালারিটি স্ট্যান্ডার্ডভাবে যোগ হবে। 12 ঘন্টা ডিউটি করলে আপনার স্যালারিটি 1400-1500 হতে পারে। এই ধরনের কোম্পানিতে সবসময় যেতে কর্মীর অর্থ কম লাগে এবং এগুলো যাওয়ার জন্য কোনো তাকামুলের সার্টিফিকেটের প্রয়োজন হয় না। তাকামুল সার্টিফিকেট হওয়ার জন্য আপনাকে স্কিল এবং দক্ষ হতে হবে এবং দক্ষ এবং স্কিল ক্যাটাগরির ক্ষেত্রে আপনার তাকামুল সার্টিফিকেটটা এখনও বাধ্যতামূলক করে রাখা হয়েছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি যে কোম্পানিতেই যাবেন প্রত্যেকটা কোম্পানির সম্পর্কে বেতন, স্যালারি এবং বেসিক বিষয়গুলো আপনাকে ভালো করে তথ্য জেনে যেতে হবে। সেটা যে এজেন্সি থেকে যাবেন, আমাকে দিয়ে যাবেন, আমার প্রতিষ্ঠানে এই কোম্পানিগুলির সাথে খুব ভালো কাজ করছে, বিষয়টি এরকম নয়। অর্থাৎ যে এজেন্সির মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশের যারা প্রফেশনালি রিক্রুটিং এজেন্সি, যারা একটি কর্মী স্বার্থ রক্ষা নিশ্চিত করে কন্ট্রাক্ট ফাইলের মাধ্যমে বৈধ একটি ডাইরেক্ট কোম্পানিতে বিএমইটি স্মার্ট কার্ড দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে কর্মী যারা পাঠায় তাদের মাধ্যমে যাবেন। দিন শেষে আপনার যাওয়াটি এরকম কোম্পানিতে সুন্দর এবং চমৎকার হবে। এবং এরই সাথে এই মুহূর্তে যে আরেকটি কোম্পানি আছে আমাদের কাছে, E1 company. এই কোম্পানিটির বেসিক স্যালারি, অবশ্য বেসিক ডিউটি সবসময় 10 ঘন্টা হয়ে থাকে এবং এটা স্যালারিটি 1000 হয়ে থাকে। তবে এদের ম্যাক্সিমাম কর্মী ওয়্যার হাউস এবং থানা ক্লিনার অথবা বিভিন্ন সুপার মার্কেট ক্লিনার হয়ে থাকে। ইনসাইড আউটসাইড দু ক্ষেত্রেই হতে পারে। সৌদি ম্যানেজমেন্ট যেখানে আপনাকে ডিউটির জন্য উপযুক্ত মনে করবে, আপনাকে 1000 স্যালারিতে কন্ট্যাক্ট করে এই কোম্পানিতে যেতে পারবেন। 2 ঘন্টা পার্ট টাইম থাকলে আপনার রেটেও 1200 থেকে 1300 স্যালারি আপনি ইজিলি ইনকাম করতে পারেন। মোট কথা, যে তিনটি কোম্পানি সম্পর্কে আমি বর্ণনা করেছি, যাদের বেসিক স্যালারি নিয়ে আমি বর্ণনা করেছি, এই বেসিক স্যালারিগুলো এই কোম্পানিতে যদি কোনো এজেন্সি বা আমরা কেউ বলে থাকি, সেটা শুধুমাত্র নেহাত প্রতারণার শিকারই হবে। অর্থাৎ আপনি আরও বেশি বেতনে যেতে চান, আপনি 1400, 1500, 1600 বেতনে যেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে নিশ্চয়ই কোনো আমিল আইডি ভিসায়। অর্থাৎ আমিল আইডি ভিসাগুলোই একমাত্র তানাজুল ট্রান্সফারের মধ্য দিয়ে coffee shop, burger shop, pizza shop, Sharma house থেকে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। যেমন ইকরা একটি ব্র্যান্ড, হাফ মিলিয়ন একটি ব্র্যান্ড, আপনার 24 কফি শপ একটি ব্র্যান্ড। এই টাইপের যে ব্র্যান্ড শপগুলো আছে, এই শপগুলোতে কর্মী স্যালারি সাধারণত 1400 থেকে স্টার্ট হয়, 1400, 1500, 1600 এই বেসিক স্যালারির মধ্যে। এই কোম্পানিগুলোকে যেতে কর্মীকে অবশ্যই শিক্ষিত এবং স্মার্ট হতে হবে এবং লেখাপড়া মিনিমাম গ্র্যাজুয়েশন, এসএসসি, এইচএসসি একটা লেভেল থাকতে হবে, যে ইংরেজিতে লিখতে এবং পড়তে এবং বলতে পারেন, শুধুমাত্র তারা এই কোম্পানিতে আবেদন করতে পারবেন। এবং এই কোম্পানিগুলোতে কর্মী যারা এ পর্যন্ত এ যাবৎকালে আমাদের কাছে গিয়েছে, বিগত 6 বছর যাবৎ কন্টিনিউ এই ব্র্যান্ড শপগুলোতে যাচ্ছে। যদি ব্র্যান্ডে যাওয়ার যোগ্যতা আপনার থাকে, বেসিক ইংলিশ ভালো থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই কোম্পানিগুলো ম্যাক্সিমাম আল মুস্তাকবালের মাধ্যমেই আমরা কর্মীকে প্রেরণ করছি। কর্মীর বেসিক স্যালারি সাধারণত 1400 রিয়াল, বেসিক ডিউটি 12 ঘন্টা হয়ে থাকে এবং থাকা নিজ হয়ে থাকে, খাওয়া সরি থাকা কোম্পানি হয়ে থাকে, খাওয়া নিজ হয়ে থাকে। কখনো কখনো কোনো রেস্টুরেন্ট আউটলেটে কর্মীকে খাবার দেয়, যদি দেয় সেটা প্লাস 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 কর্মীর জন্য, এর বেশি কিছু নয়। এই ছিল সৌদি আরবের আজকের চলমান যে চারটি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে ব্রিফ করলাম আপডেট। নতুন কোনো কোম্পানির আপগ্রেড, নতুন কোনো কোম্পানিতে যাওয়ার জন্য নতুন কোনো ভিসা ওকালা হলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশি প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ, সকাল ভালো থাকবেন, আবার হাজির হব আপনাদের মাঝে।